নমস্কার বন্ধুরা, Paanch Phoron হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকের আমি সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। আর আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা জলখাবারের রেসিপি। আর জলখাবারটা আমি সুজি দিয়ে বানাবো, আর পুরটা হচ্ছে কিছুটা কয়েকটা সবজি দিয়েই আমি বানাবো। আর এই জলখাবারটা কিন্তু বিশেষ করে বাচ্চাদের খুবই উপকারিতা। আর একটু ভারী ধরনের জলখাবারটা বড় থেকে ছোট সবাই কিন্তু জলখাবারটা পছন্দ করবেন। বিশেষ করে বাচ্চাদের দিতে গেলে কিন্তু একটু ঝালটা কম দেবেন, দিয়ে বানিয়ে দেবেন, খুবই পুষ্টিকর বাচ্চাদের মধ্যে বিশেষ করে। জলখাবারটা বানানোর জন্য প্রথমে আমরা সুজিটা একটু টক দই দিয়ে ভিজিয়ে রেখে দেবো কিছু সময়ের জন্য। এখানে এক প্যাকেট সুজি নিয়েছি আমি, একশো গ্রাম টক দই নিয়েছি, টক দইটা সব নিয়ে নেব। লবণ দেব। এই বাটিতে একটু জল নিয়ে নেব, বাটিটা ধুয়ে নিয়ে নেব। এই দেখুন সুজির ব্যাটারটা কিন্তু আমি এরকম পাতলা রেখেছি। এটা কি ভিজাতে আমি রেখে দিচ্ছি তো কিছু সময়ের জন্য, কম করে আধা ঘন্টা রাখবো। আর তার মধ্যে কিন্তু অনেকটা ফুলে যাবে, আর একটু হয়তো জল লাগতে পারে, সেটা আমি পরে দেব, এখন আর দেব না, যদি লাগে পরে দেব, এখন ঢেকে রেখে দেব। এখানে কিছুটা সবজি নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, ক্যাপসিকাম এতটা আমার লাগবে না, যতটা লাগবে ততটাই নেব। গাজর নিয়েছি, ধনে পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি, এগুলো সব কেটে নেব। গাজর দুটো ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার এই গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এবার বাকি সবজিগুলো কেটে নেব। এই দেখুন সবজিগুলো কেটে নিয়েছি। এবার আমি ওদিকে উনুনটা ধরিয়ে জলখাবারের পুরটা তৈরি করে নেব। সবজিটা ভাজার জন্য একটু তেল দিয়ে দেব, পেঁয়াজ দেবো এখন।
একটু লবণ দেব। আর এই পেঁয়াজটা কিন্তু খুব শক্ত পেঁয়াজ, আমরা সাধারণত যে বড় পেঁয়াজটা তরকারি খাই সেই পেঁয়াজটা না, কিন্তু এটা হচ্ছে যে কালির পেঁয়াজ সেই পেঁয়াজ। আর এই পেঁয়াজটা কিন্তু ভাজা খেতে কিন্তু খুব টেস্ট লাগে, আলু ভাজা করলে এই পেঁয়াজটা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। এখন দিয়ে দেব কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা। এখন দেব গাজর আর ক্যাপসিকামটা, গাজর ক্যাপসিকাম। তখন তো পেঁয়াজের জন্য আমি অল্প করে লবণ দিয়েছিলাম, এখন তো ক্যাপসিকাম দিয়েছি, গাজর দিয়েছি, আর একটু লবণ দিয়ে দেব। লবণ এর মধ্যে একটু আলু দেবো ম্যাশ করে, ওই জন্য একটু বেশি দিলাম লবণের পরিমাণটা। একটু হলুদ দিয়ে দেবো অল্প করে, যেহেতু জলখাবারে তো হলুদ না দিলেও কিন্তু কোনো ব্যাপার না, আলু দেবো তো অল্প করে, ওই জন্য একটু দিলাম। এখানে কয়েকটা আলু আমি সিদ্ধ করে রেখেছি, এটা হাত দিয়ে ভেঙে নেব, নিয়ে দিয়ে দেব। এইভাবে দিয়ে দেবো আলুগুলো ভেঙে। কড়ার এই মাঝখানটা একটু জায়গা বের করে নিয়েছি, তেল দিয়ে দেব, অল্প করে দেব। ডিমটা দিয়ে দেব, দেবো একটু লবণ। ডিমটা ঝুড়ে ঝুড়ে করে ভেজে নেব। এই ডিমটা দেওয়ার পর কিন্তু পুরটা কিন্তু আরও কিন্তু স্বাদ লাগবে খেতে। ডিমটা কিন্তু ঝুড়ো ঝুড়ো করে ভেজে নিয়েছি, এবার এর সঙ্গে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব ধনে পাতা কুচি, ধনে পাতা কুচিটা দিয়ে দেব, ভালো করে মিশিয়ে নেব ধনে পাতাটা। এখানে একটু ম্যাগি মশলা নিয়েছি, দিয়ে দেব এখন। পুরটা আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব।
ব্যাটারটা আর একটু জল দিতে হবে। এটা সুজি বাবা, বাবা চলে এসেছে। বাবা তো সবসময় কাজে ব্যস্ত, এখন শরীর সুস্থ হয়ে গেছে, সকাল থেকে শুধু কাজ করবে। আর একটু জল দেব, অল্প করে দিলে হয়ে যাবে, বেশি লাগবে না। জল দেবো একটু অল্প করে। আধা ঘন্টা রেখেছিলাম তো, সুজিটা ভিজিয়ে কিন্তু অনেকটা ফুলে গেছে আর অনেকটা বেড়েছে কিন্তু। এখানে কিছুটা চিলি ফ্লেক্স নিয়েছি আর গোলমরিচের গুঁড়ো নিয়েছি। এখন সুজির সঙ্গে মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। এই থালাটায় একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি, এই থালার মধ্যে কিছুটা ব্যাটার নিয়ে নেব, হাফ হাফ নেব। ওদিকে আমি কড়াই জল গরম বসিয়ে দিয়েছি, জলটা ফুটছে, এখন দিয়ে দেবো এই থালাটা। এই থালাটা দিয়ে এই থালাটা দিয়ে ঢাকা রেখে দেবো। ঢাকার যে টুপিগুলো ওটা ছোট হচ্ছে, ওই জন্য এই থালাটা দিয়েই ঢেকে দেবো। পনেরো মিনিট হচ্ছে রেখেছি, এখন ঢাকাটা খুলে দেখবো বসেছে কি না। বাবা জল উঠেছে ওর মধ্যে। যা একটু সস দিয়ে দেবো এর উপরে। এবার এই চামচ দিয়ে সসটা এইভাবে লাগিয়ে দেব পুরো থালাটা। এবার যে পুরটা তৈরি করে রেখেছিলাম এই পুরটা দিয়ে দেব এইভাবে হাত দিয়ে দিয়ে পুরো থালাটা কভার করে দেব। পুরটা পুরো থালাটা এইভাবে লাগিয়ে নিয়েছি। এবার এর উপরে সস দিয়ে দেবো, আবার এর উপরে অল্প করে সস দিয়ে দেব। কিছুটা ব্যাটার রেখেছিলাম, এই ব্যাটারটা এখন দিয়ে দেব।
এই থালাটা আবার আমি বসিয়ে দেব, ঢাকা দিয়ে আবার ভাপিয়ে নেব। দ্বিতীয়বার আবার কিন্তু পনেরো মিনিট রেখেছি। ঢাকাটা এখন খুলে দেখব কেমন হয়েছে। হ্যাঁ, বসে গেছে, এবার তুলে নেব। ওটা একটু জল জল লাগছে, এটা কিন্তু কিছু সময় রেখে দিলে কিন্তু শুকিয়ে যাবে। এটা আমি আধা ঘন্টা কি চল্লিশ মিনিট রেখে দেব, ঠান্ডা হবে, তারপরে আমি বের করব থালার থেকে। এই দেখুন উপরটা কিন্তু ভালোভাবে শুকিয়ে গেছে।
হ্যাঁ।
এবার কেটে নেব। এই ছুরিটা নিয়ে প্রথমে সাইডটা এইভাবে একটু ঘুরিয়ে নেব, এইভাবে একটু ঘুরিয়ে নেব। প্রথমে সাইডটা আলগা করে নিয়েছি, এবার এইভাবে কেটে নেব সাইডগুলো।
ওরে ওরে পনির কাটা কর, ওরে পনির কাটা।
বাবা বলছে পনির কাটা, ঠিক আছে পনির কাটাই করি।
হ্যাঁ, পনির কাটা কর। হ্যাঁ,
পনির কি কাটে বাবা এরকম করে?
ওরকম করে কাটে না,
হ্যাঁ, বাবার ছেলে পনির তৈরি করে তো বাবা জানে।
ছোট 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 করে কাটে ওটা।
এই দেখুন এই সাইডটা কেটে নিয়েছি, এবার এই ধারটা কেটে নেব। এই দেখুন এক পিস বের করে নিয়েছি।
বন্ধু দেখো, আমার মা খাবার তৈরি করেছে সত্যি। তা তোমরা হাত পা ধুয়ে সব এসো, আমার মা খাবার তৈরি করেছে। এই এসে তোমরা খেয়ে একটু টেস্ট করে দেখো কি কি কেমন খাবার তৈরি হয়েছে আর খেতে কীরকম হয়েছে সেটা তোমরা বলো।
কেমন হয়েছে। জলখাবারগুলো কিন্তু আমি সব কেটে কেটে নিয়েছি, এরকম করে ব্রেডের মতো পিস করে নিয়েছি।
হুম।
এবার বাবাকে দেবো, বাবা খেয়ে বলবে কেমন হয়েছে।
ও বাবা, এত ভারী, খাই তো।
এই নাও অনিল,
আমরা কিন্তু খাচ্ছি। ওরে কি সুন্দর খাবার মতো। মা এক একদিন এক এক রকম তৈরি করছে। হুম,
দারুণ টেস্ট হয়েছে কিন্তু বল, ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
টেস্ট হয়েছে। যা।
বাবা যে কোনো জিনিস ছিঁড়ে ছিঁড়ে খেয়ে অভ্যস্ত, বয়স্ক মানুষ, গ্রামের মানুষ হলে যা হয়, মানে ধরে পাশে সদস্যরা অনেক আছে, তারা সব বলে দিচ্ছে এইভাবে ধরে এইভাবে খাও। বাবা বাবার মতো খেতে পছন্দ করে, কিন্তু অন্যজন বলে দিলে সেটা ওনার অসুবিধা হচ্ছে, তাই সব হাসাহাসি করছে। সুজি আর ওই পুরটা হচ্ছে গাজর আলু,
হুম, ময়দা হতো, এর টেস্ট আলাদা রকম হতো।
না ভালো লাগতো না।
হুম,
এই এইটা যদি আটা ময়দার হতো তাহলে ভালো লাগতো না, না মোটে ভালো লাগতো না।
লাগতো না। ও
ওইটা যদি আটা ময়দার হতো মোটে ভালো লাগতো না।
এটা এরকমই ভালো লাগে।
হ্যাঁ, তাহলে বন্ধুরা জলখাবারটা তো ভালোই লাগলো, আপনারা অবশ্যই নিজেরাও একটাবার ট্রাই করবেন, বাচ্চাদেরও কিন্তু এইভাবে বানিয়ে দিতে পারবেন।
হুম।
বাচ্চাদের দিতে গেলে একটু ঝালটা কম করে দেবেন। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। আমি যখন নতুন ভিডিও ছাড়বো তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।